সালামু আলাইকুম। আজকে আসলে আমি কথা বলার ইচ্ছা ছিল না, তারপরেও আসলাম। কারণ আমি আমার আশপাশে এলাকার বা কিছু তথাকথিত আওয়ামী লীগের নেতাকর্মী দেখতেছি, যারা আসলে নিজেকে অনেক বড় মাপের নেতাকর্মী বলে, কিন্তু যে তাদের যে মা আপা কি বলে এটারে, উনি যে পালাই গেছে, তারপরে ওদের লজ্জা শরম কিছুই নাই। আর এই এইরকম যদি আমার দলের হইতো, তাইলে আমি তো ভাবতেছি আমি লজ্জায় কারোর সাথে মুখই দেখাইতাম না, ফেসবুকে থেকে চলেই যেতাম, পাবলিক প্লেস থেকে সরে যেতাম। যেখানে ওরা রীতিমতো একটা কোনো না কোনো আনসার লীগ, এই লীগ সেই লীগ হয়ে এখন আবার শুনতেছি কি লীগ হয়ে এই পীর ফকিরের লীগ হয়ে আসতেছে, বা তারা এখন মহান সাজতেছে। তারা যে লুটপাটের তাদের রানী, মাতা রানী ছিল, ও যা লুটপাট করছে তার তো কোনো ক্ষমা চাওয়া নেই, ওদের মধ্যে ক্ষমা বোধ নেই। কিন্তু ওরা এখন অন্যের দোষ ধরতেছে, নিজের নিজের যে মাতারানী ছিল ওনার দোষ দেখে না, আরেকজনের দোষ দেখতেছে। এই হলো কি ওদের ক্যারেক্টার। সো আমি সবাইকে বলবো, এরকম যারা আছে তথাকথিত আওয়ামী লীগ, মানে ওরা লুটপাটের রাজনীতি করে গেছে, তাদের কোনো পোস্ট বা কিছু কোনো ভিডিও এগুলা আপনারা লাইক করবেন না, কমেন্টসও করবেন না, তারপরে আবার ভিডিও দেখবেন না, শেয়ারও দিবেন না। যত এগুলা করবেন তাদের আগ্রহ বাড়বে। আর যদি আপনারা ইগনোর করেন, ওরা এক সময় নিজেরাই বুঝতে পারবে। আচ্ছা, আমার পরিচিত আমারই কয়েকজন, আমি জানি যে এদের ক্যারেক্টার কীরকম কী ছিল। এখন ওরা ইন্দুরের গাত থেকে বের হয়েছে আর কি, যে কথাবার্তা বলতেছে। কিন্তু এদের এক তো শিক্ষাগত যোগ্যতা নেই, তার উপরে ওদের এই রকম কথাবার্তা। সো এগুলা থেকে এইরকম যাদেরকে দেখবেন আপনারা ইগনোর করে চলে যাবেন। আসলে এগুলা বাংলাদেশের জন্য, বাংলাদেশ বিমুখ, বাংলাদেশের জন্য এগুলা একটা অভিশাপ, অভিশপ্ত মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।